নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নেট বাংলা অর্থাৎ পেপার 2 এর UNIT-4 tungobhadrar tire পরীক্ষা নেওয়া হয়েছিল। সেই যে পরীক্ষা নেওয়া হয়েছে তার সঠিক উত্তর কোনগুলো হবে। তো tungobhadrar tire uponnas অবলম্বনে প্রথম প্রশ্নে আসছি। শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো, প্রদত্ত সংকেত থেকে ঠিক উত্তরটা নির্বাচন করুন। প্রথমে ছিল যে দৈবজ্ঞের কাছে অর্জুন বর্মা এবং বলরাম ভবিষ্যৎ গণনা করেছিল তার নাম হচ্ছে বীরভদ্র। বলরাম মঞ্জিরাকে জয়দেব গোস্বামীর পদ শুনিয়েছিল। রণদুন্দুবির নিনাদ শুনে ধনী ব্যক্তিরা রাজসভার দিকে ছুটল আর আহমদ শাহ সৈন্যদলকে ফিরে আসার আদেশ দিয়েছিল। এখানে যদি সবকটার উত্তর আমরা নাও জানি তাহলেও কিন্তু আমরা উত্তর বের করতে পারি। আমাদের এলিমিনেশন বিষয়টা কিন্তু জানতে হবে। সেখানে ধরা যাক আমি বললাম যে বলরাম মঞ্জিরাকে জয়দেব গোস্বামীর পদ শুনিয়েছিল, এটা খুব কমন, এটা সত্যি ঠিক, তাহলে এটা শুদ্ধ। তাহলে আমরা দ্বিতীয়টা শুদ্ধ পাচ্ছি। তাহলে দ্বিতীয়টা যদি শুদ্ধ হয় 2 নম্বরটা, তাহলে আমরা সিকে বাদ দিয়ে দেব, কারণ সি এর 2 নম্বর অশুদ্ধ। এবার এই তিনটের মধ্যে উত্তর হবে। এরপর ধরা যাক আহমদ শাহ সৈন্যদলকে ফিরে আসার আদেশ দিয়েছিলেন বা পাঠিয়েছিলেন, ঠিকই তিনি সৈন্যদলকে ফিরে আসার আদেশ দিয়েছিলেন, তাহলে এটা ঠিক। তাহলে চারেরটা হয়ে যাচ্ছে শুদ্ধ। তাহলে 2 শুদ্ধ 4 শুদ্ধ, এখানে 2 শুদ্ধ 4 অশুদ্ধ, তাহলে এটা হচ্ছে না। 2 শুদ্ধ 4 অশুদ্ধ, এটা হচ্ছে না। তার মানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু অপশান ডি। ঠিক আছে। এছাড়া কি আরও দুটো অপশান যে ছিল, যে দৈবজ্ঞের কাছে অর্জুন বর্মা বলরাম গিয়েছিলেন তার নাম কিন্তু বীরভদ্র নয়, তার নাম কখনোই বীরভদ্র নয়, তাহলে এটা অশুদ্ধ পেয়ে যাচ্ছি এবং সিও হচ্ছে অশুদ্ধ। তাহলে অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ, অর্থাৎ ডি হচ্ছে সঠিক উত্তর। এই সঠিক উত্তর হচ্ছে ডি। পরের প্রশ্নে আসি। দুজনেই দুজনকে আর চোখে দেখেন। tungobhadrar tire uponnas অনুসরণে এই দুজন কারা? আচ্ছা, এটা না একটু ডাউট হতে পারে এমন একটা প্রশ্ন, তাই পরীক্ষায় দেওয়া হয়েছে। দেখুন, এখানে আমরা অনেক কিছু ভাবতে পারি, অনিরুদ্ধ অর্জুন বর্মাকেও ভাবতে পারি। কোন জায়গাটাতে কনফিউশনে না ফেলে বলি, যখন ঘোড়া নিয়ে তাদেরকে যেতে হয়েছিল তাই না, চিঠি দিতে যেতে হয়েছিল, সেই সময়টাতে কিন্তু দুজন দুজনের দিকে তাকিয়েছিলেন। আমরা কিন্তু ওখানেও কিন্তু ডাউটে পড়তে পারি। চিপিটক মন্দোদরী, রসরাজ দামোদর স্বামী, লক্ষণ মল্লপ, কুমার কম্পন, প্রত্যেকটাই এমন অপশান, প্রত্যেকটা নিয়ে সন্দেহ কিছুটা হলেও জাগবে। অনিরুদ্ধ অর্জুন বর্মাকে নিয়ে বেশি সন্দেহ জাগতে পারে। সঠিক উত্তর কিন্তু লক্ষণ মল্লপ এবং কুমার কম্পন। আমরা জানি যে লক্ষণ মল্লপ যিনি মন্ত্রী ছিলেন তিনি কিন্তু কুমার কম্পনকে একেবারেই পছন্দ করতেন না, যিনি রাজার ছোট ভাই। তিনি যখন এসে রাজার সঙ্গে কথা বলছিলেন তখন কিন্তু দুজনেই দুজনকে আর চোখে দেখেন। এটার কিন্তু আবার সঠিক উত্তর হয়ে যাচ্ছে কিন্তু ডি। পরের প্রশ্নে আসি। প্রথম তালিকায় tungobhadrar tire উপন্যাসের কয়েকটা চরিত্র এবং দ্বিতীয় তালিকায় তাদের উক্তি দেওয়া। এই ধরনের প্রশ্ন খুব আসতে দেখা যায়। চরিত্রের মধ্যে পাচ্ছি অর্জুন বর্মা, লক্ষণ মল্লপ, বলরাম, রাজা দেবরায়, চতুর্ভুজ নায়ক, এবং তারপরে তাদের যে বক্তব্য সেটা পাচ্ছি। আচ্ছা, এখানে রয়েছে দেখুন অর্জুন বর্মা, অর্জুন বর্মা কোনটা হবে, লক্ষণ মল্লপ কোনটা হবে, বলরাম কোনটা হবে, রাজা দেবরায়, চতুর্ভুজ। আমি উত্তরটা বলেই দিচ্ছি, উত্তরটা হবে হচ্ছে সি। কি করে দেখে নিই এবার। এরটা হবে 3, তাই তো? তাহলে এ হচ্ছে অর্জুন বর্মা। 3 নম্বর কি? শাস্ত্রে বলে স্ত্রীজাতি কখনো স্বাতন্ত্র্য পায় না। অর্জুন বর্মা এই কথাটা কিন্তু বিদ্যুন্মালাকে বলেছিল, ঠিক। তারপরে বি এরটা হচ্ছে 5, বি হচ্ছে লক্ষণ মল্লপ। 5 ওদের গুহায় থাকার ব্যবস্থা করেছি। হ্যাঁ, গুহায় থাকার ব্যবস্থা লক্ষণ মল্লপরই ছিল, তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল। সি বলরাম। 1 নম্বর, আমরা যা অনুমান করেছিলাম তা মিথ্যা নয়, অর্থাৎ যেটা দেখতে পেয়েছিল যে বহমনি রাজ্যে আক্রমণ করতে পারে সেই বিষয়টাকে নিয়ে বলা হচ্ছে, ঠিক। ডি হচ্ছে 2, রাজা দেবরায়, আমার মন বলছে তার মতলব ভালো নয়, এটা গেল রাজা দেবরায়। তারপরে আমরা পাচ্ছি হচ্ছে 4 নম্বর, অর্থাৎ তোমরা গোপনীয় রাজকার্যে ব্যাপৃত আছো, চতুর্ভুজ নায়ক একথা বলছে, কারণ চতুর্ভুজকেই তাদেরকে দেখার জন্য রাখা হয়েছিল। হয়ে গেল উত্তর। নেক্সট হচ্ছে তুঙ্গভদ্র, তাহলে এটা সঠিক উত্তর কি হয়ে গেল? সি। tungobhadrar tire uponnas থেকে দুটো বিবৃতি দেওয়া হলো, তার মন্তব্য, অন্যটি তার সাপেক্ষে যুক্তি। মন্তব্য কি? গুলবর্গার বহমনি সুলতানের আদেশে সৈন্যদল যুদ্ধ না করেই কামান ছত্রাবাস ফেলে চলে গেল, কেননা সুড়ঙ্গের মধ্য থেকে বলরামের কামান চালনায় তারা ভয় পেয়েছিল।
আমাদের কোনটা ঠিক কোনটা ভুল বলতে হবে। তাহলে আমরা জানি যে গুলবর্গার বহমনি সুলতানের আদেশে সৈন্যদল সত্যিই কিন্তু চলে গেছিল, তাহলে এটা ঠিক। কিন্তু কেন চলে গেছিল? কেননা সুড়ঙ্গের মধ্য থেকে বলরামের কামান চালনায় তারা ভয় পেয়েছিল, তাই কি? তারা তো কামান চালনায় ভয় পেয়েছিল বলে এই কাজ করেনি। তাহলে কি হবে? মন্তব্য ঠিক কিন্তু যুক্তিটা ভুল, অর্থাৎ এটা বি নম্বর অপশান, এই বি নম্বর অপশানই কিন্তু ঠিক হবে, অর্থাৎ মন্তব্য ঠিক যুক্তি ভুল, এটা হচ্ছে সঠিক উত্তর। tungobhadrar তীরে হরিহর বুকো শঙ্কর মঠের যে সন্ন্যাসী শরণাপন্ন হয়েছিল, এটা আর আলাদা করে বলার কিছু নেই, বিদ্যারণ্য। উত্তর হবে ডি। আচ্ছা, নেক্সট আসছি 6 নম্বর। tungobhadrar tire uponnas অবলম্বনে নিচে দুটি বিবৃতি দেওয়া হলো, যার একটা মন্তব্য অন্যটা তার সাপেক্ষে যুক্তি। মন্তব্য কি? দ্বিতীয় দেবরায় বিবাহার্থে কলিঙ্গ রাজগৃহে শ্বশুরবাড়িতে আসতে পারবেন না। যুক্তি কি? কেননা সেকালে রাজাদের বিবাহার্থে গমন না করাই ছিল প্রচলিত প্রথা। আমরা যদি উপন্যাসটা খুব ভালো করে পড়ে থাকি, আমরা শুরুতেই দেখব এর কারণ কিন্তু দেওয়া রয়েছে যে কেন দ্বিতীয় দেবরায় বিবাহার্থে কলিঙ্গ রাজগৃহে যেতে পারছেন না। তাহলে প্রথম মন্তব্য যেটা রয়েছে সেটা তো ঠিকই, সত্যিই তো তিনি বিবাহার্থে শ্বশুরবাড়িতে আসতে পারবেন না, ঠিক। কিন্তু তার যে কারণ দেওয়া হয়েছে সেটা কি ঠিক, যে রাজাদের বিবাহার্থে গমন না করাই প্রচলিত প্রথা ছিল? এরকম কিন্তু প্রথা কিছু ছিল না। তাই এটার মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ, মানে মন্তব্য ঠিক যুক্তিটি ভুল। বি হবে হচ্ছে সঠিক উত্তর। 7 হচ্ছে tungobhadrar tire uponnas অনুসারে নিচে কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হলো। পানসুপারি রাস্তার দৈর্ঘ্য দ্বাদশ শত হস্ত। দেবরায়ের রাজসভায় ইরান দেশের যে রাজদূত উপস্থিত ছিলেন তার নাম আব্দুল রাজ্জাক। পম্পাবতী মন্দির হবে, এটা পম্পাপত্র নয়। যাই হোক, মন্দিরে দিয়েছে কোন দিকে কি, এটা আমি কিন্তু একে পড়তে বলেছিলাম যে এটা মন্দির, মন্দিরের সামনে কি, বাঁ দিকে কি, ডান দিকে কি। মন্দিরে যিনি মঞ্জিরা বাজাচ্ছিলেন জয়মঙ্গল রাগে গান ধরলেন। পুরনো মোড়ল 93 বছর বয়সে মারা যাওয়ায় গুহাটি খালি হয়েছিল। তা যদি আমরা এটাই ধরি যে হ্যাঁ 93-তে মারা গেছিল, গুহাটি খালি হয়েছিল, তার মানে 5 নম্বর হবে। তাহলে 5 হওয়া মানে এ কেটে গেল, আবার এখান থেকে এটা কেটে গেল, হয় 1 3 5 হবে বা 2 4 5 হবে, ঠিক আছে। এরপরে আমরা পাচ্ছি হচ্ছে পান সুপারি রাস্তার কথা যেটা বলা হয়েছে, দৈর্ঘ্য দ্বাদশ শত প্রষ্ঠে কিন্তু ষষ্ঠ মানে 60 হস্ত নয়, এটা কিন্তু ভুল, তাহলে 1 কিন্তু হবে না, কেটে গেল। তাই সঠিক উত্তর হচ্ছে 2 4 5, মানে হচ্ছে বি হচ্ছে এর সঠিক উত্তর।
tungobhadrar tire uponnas অবলম্বনে অর্জুন বর্মাকে কেন্দ্র করে বিদ্যুন্মালার মনোভাব, এই ধরনের প্রশ্ন কিন্তু এখন উপন্যাস থেকেও আসছে। এই জন্য আমাদেরকে প্রত্যেকটা উপন্যাস ভীষণভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং নেটের যেভাবে আমরা মুখস্থ করে পড়ি তার সাথেও আমাদেরকে বিষয়টা ফিলিংস দিয়ে পড়তে হবে। সেটা যদি না করি তাহলে বিদ্যুন্মালার যে মনোভাবটা, তার যে আকুতি, তার যে কষ্ট, সেটা বুঝতে হবে কোন সময় তার কী ধরনের অনুভব অনুভূতি জেগেছিল, সেটা না বুঝলে কোনটা আগে কোনটা পরে আমরা কিন্তু বসাতে পারবো না। এর যে সঠিক উত্তর এটা কিন্তু সি, EBDAC, অর্থাৎ বিদ্যুন্মালার ইন্দিবর নয়নে শুষ্ক উৎকণ্ঠা, জীবন এত জটিল কেন, এটা শুরু, তারপরে পরপর পরপর রয়েছে বি। এরপর বিদ্যুন্মালার মনে সুখ নাই, ভাগ্যবিধাতা যেন এক হাতে সব দিয়ে অন্য হাতে সব হরণ করে নিয়েছেন। তারপরে হবে ডি, বিদ্যুন্মালা নিজ হৃদয়ের প্রচ্ছন্ন কথাটা জানতে পারলেন। তারপরে এ, অর্থাৎ নৌকা ছাড়িয়া জলে ঝাঁপাইয়া পড়িয়া তীরের দিকে যাইতে হইবে, এবার অগাধ জলে সাঁতার। সি হচ্ছে কুমারী বিদ্যুন্মালা যথারীতি পম্পাবতীর মন্দিরে যাতায়াত করিতেন, তাহার অন্তরে হরিষে বিষাদ। এটা হচ্ছে সি হবে উত্তর। তারপরে 9 নম্বর, বাবা অর্জুন বর্মা মানুষ নয় বাজ পাখি, এটা কে বলেছিল? এই কথাটা কিন্তু পিঙ্গলা বলেছিল, কারণ আমরা জানি অর্জুন বর্মাকে ফিরে আসতে দেখেছিল কিন্তু পিঙ্গলা। নেক্সট 10 হচ্ছে এবং লাস্ট, মানে এটার জন্য লাস্ট, সেটা হচ্ছে দোষ হয়েছে কিন্তু গুরুতর নয়, এই কথাটা কে বলেন? খুব সহজ উত্তর, এই ধরনের প্রশ্ন সেটে ভীষণ আসতে দেখা যায়। এটা কিন্তু রাজগুরু কুর্মদেব বলছেন যে দোষ হয়েছে কিন্তু খুব একটা গুরুতর নয়, এবং তারপরেই তাকে 3 মাসের ওই ব্রতযাপন করতে দিয়েছিলেন পম্পাবতীর মন্দিরে যাওয়ার। তাহলে এটা হচ্ছে প্রথম দিনের যে তুঙ্গভদ্রার পরীক্ষা হয়েছিল সেটার উত্তর। এবার এর সাথেই আমি দ্বিতীয় দিনের উত্তরগুলোও আমার কাছে রয়েছে, আমি সেগুলো বলে দিচ্ছি একবার চটজলদি, আপনারা একটু দেখে নিন। আচ্ছা, তুঙ্গভদ্রার দিনের পরীক্ষার যেটা দ্বিতীয় দিন হয়েছিল, এখানে উত্তর আমি বসিয়েই দিয়েছি। উপন্যাসটি শুরু যে মাসে, উত্তর পাচ্ছি সি, অর্থাৎ বৈশাখ মাসে হচ্ছে উত্তর সি, অর্থাৎ বৈশাখ মাস হবে উত্তর, ঠিক আছে। নেক্সট আসছে হচ্ছে দোষ হয়েছে কিন্তু গুরুতর নয়, কথা বলেন, এই প্রশ্নটা আমরা আগেও পেলাম। এই প্রশ্নটার উত্তর কি হবে? রাজগুরু কুর্মদেব, এ হবে এর সঠিক উত্তর। আচ্ছা, তারপরে চলে এলাম হচ্ছে 3 নম্বর, বাবা অর্জুন বর্মা মানুষ নয় বাজ পাখি, এই কথা কে বলেছিল? মণিকঙ্কনা। এখানে বলছে, আচ্ছা আচ্ছা এক সেকেন্ড, অর্জুন বর্মা মানুষ নয় বাজ পাখি, হ্যাঁ এটা মণিকঙ্কনাই হবে, কারণ এই জায়গাটা আগেরটা যেটা বললাম আমি ভুল বললাম, কারণ পিঙ্গলা এটা হবে না, পিঙ্গলা তাকে দেখেছিল ঠিকই, কিন্তু এটা আচ্ছা এই জায়গাটা না আপনারা একটু দেখে আমাকে বলবেন তো এটা সঠিক উত্তর কোনটা। সম্ভবত এটা আমার যতদূর মনে হচ্ছে যে অর্জুন বর্মা মানুষ নয় বাজ পাখি এই কথাটা না সম্ভবত এটা পিঙ্গলাই হবে, কারণ এখানে রয়েছে ঠিকই অ্যান্সার বি করা হয়েছে, এই অ্যান্সারটা ভুল এই কারণেই, কারণ যতদূর সম্ভব আমার মনে পড়ছে উপন্যাসটাতে যে অর্জুন বর্মাকে ফিরে আসতে দেখেছিলেন হচ্ছে পিঙ্গলা, এবং পিঙ্গলা এই কথাটা কিন্তু আলোচনা করছিলেন মণিকঙ্কনা এবং বিদ্যুন্মালার সামনে, তাই মণিকঙ্কনা এই কথাটা বলতে পারে না। এর সঠিক উত্তর কিন্তু বি নয়, সি হবে। একটু ভুল বলে দিয়েছিলাম, আগেরটাই ঠিক ছিল, এটা পিঙ্গলাই হবে, কারণ মণিকঙ্কনা তিনি বলতে পারেন না। মণিকঙ্কনা তাকে দেখেছে, সেই জলে দেখেছিল তাকে বাঁচানোর সময়, সেই সময় দেখেছিল, কিন্তু তাকে বাঁচাতেও দেখেছে যে সে বিদ্যুন্মালাকে বাঁচিয়েছে, কিন্তু বাজ পাখি বলা হয়েছে কিন্তু পিঙ্গলাই বলেছেন। হরিহর বুক্ককে যিনি মুসলমান করানোর চেষ্টা করছিলেন তিনি হচ্ছেন নাদির শাহ। ইরানের রাজদূতের নাম আব্দুল রজ্জাক। অর্জুন বাজপাখি পায়রার খেলা দেখে একটি তাম্রমুদ্রা দান করছেন। তারপরে তাতারি যুবতীদের পিঙ্গলকেশ, নীলচক্ষু ইত্যাদি। আচ্ছা, এর সঠিক উত্তরটা বলে দিই এ, সবকটাই সত্য হবে, সবকটাই এর সত্য হবে। নেক্সট হচ্ছে অর্জুন বর্মার পায়ের কাছে মানে যে শব্দ পেল পাখির, সেটা হচ্ছে টিকটিক পাখি, অর্থাৎ এ। শহীদি শরবত কথার অর্থ পাচ্ছি হচ্ছে সি, অর্থাৎ হিন্দুকে মারতে গিয়ে মুসলমানেরা হিন্দুকে যে মারছে এই বিষয়টা সি, মুসলমানদেরকে যে মারা হচ্ছে এই বিষয়টাকে আমরা জানি শহীদি শরবত বলা হয়। নৌকার মধ্যে বৈদ্য বৃদ্ধ রসরাজ যে বইটা পড়ছিলেন, উত্তর হবে এ, সুশ্রুত সংহিতা। মন্দোদরীর বয়স বি, অর্থাৎ 40। tungobhadrar tire uponnas প্রথম প্রকাশিত হচ্ছে কবে? প্রথম প্রকাশিত হচ্ছে 1372 সালে। তুঙ্গভদ্রা তীরের উপন্যাসে সবুজ নীল রঙে চিহ্নিত নৌকার নাম ময়ূরপঙ্খী।
এগুলোর উত্তর আপনারা আশা করি প্রত্যেকেই দিতে পেরেছেন, তবুও আমি একবার বলে দিচ্ছি, আপনাদের কিছুটা রিভিশনও হয়ে যাবে। সামনে সেট পরীক্ষা আসছে, তারপর নেটে যে একদম এরকম প্রশ্ন দেয় না তা কিন্তু নয়, বেশ কিছু প্রশ্ন কিন্তু এরকমও থাকে এবং এই প্রশ্নগুলোই কিন্তু বেশি গুলিয়ে যায়। যেমন আমারই দেখলেন একটা প্রশ্ন একটু গুলিয়ে গেছিল। যাই হোক, বিজয়নগরে কেবল যারা স্থূল বৃষধর্মের ফৌজি জুতা পরে তারা হচ্ছে তুরানি তীরন্দাজরা। তুঙ্গভদ্রা তীরে উপন্যাসের দ্বিতীয় পর্বের পরিচ্ছেদ সংখ্যা, এগুলো ভীষণ মনে রাখতে হবে, সেটা হচ্ছে 9। তুঙ্গভদ্রা তীরে উপন্যাসের সহ্যাদ্রির কন্যাকে, সবকটাই ঠিক হবে, তুঙ্গভদ্রা কৃষ্ণা সবাই। বিদ্যুন্মালার বিবাহ বন্ধ থাকবে কতদিন? 3 ঋতুকাল অবধি বন্ধ থাকবে। তারপরে একটা বড় প্রশ্ন পাচ্ছি যে নিচের মন্তব্য শুদ্ধতা এগুলো বিচার করো। এর সঠিক উত্তর হবে বি, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ। প্রথমটা শুদ্ধ হবে যে অর্জুন বর্মা 10 বছর বয়সে তার মা মারা যান, শুদ্ধ। তারপরে শুদ্ধ হচ্ছে রামবর্মার বয়স 50 বছর, এই দুটো শুদ্ধ, বাকিগুলো অশুদ্ধ। নেক্সট হচ্ছে নিম্নলিখিত বিবৃতিগুলি থেকে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন হরিহর বুক্ক। এইভাবে চারটে অপশান দেওয়া রয়েছে এবং এর সঠিক উত্তর হবে এ, ক, খ, গ এবং উম। ক, খ, গ এবং উম। বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন হরিহর বুক্ক। সুলতান আহমদ শাহ হরিহর বুক্ক একে ধর্মান্তরিত করেছিলেন। তারপরে পাচ্ছি হচ্ছে আমরা গতে কি পেলাম, বিজয়নগরের আদি নাম পেলাম এবং উপন্যাসে বৈশাখ মাসের সময় অপরাহ্নের সময়ের কথা রয়েছে। tungobhadrar tire uponnas অবলম্বনে শুদ্ধ অশুদ্ধ চিহ্নিত করো, আবার শুদ্ধ অশুদ্ধ দেওয়া হয়েছে, যার সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ ডি অশুদ্ধ, বাকি সব শুদ্ধ। ডি একমাত্র ভুল, বাকি কিন্তু সব ঠিক। নেক্সট আসছে হচ্ছে tungobhadrar tire উপন্যাসে বিজয়নগর রাজ্যের প্রতি মুসলমানদের গুপ্ত আক্রমণের যে খবর, সেটা হচ্ছে অর্জুন বর্মা দিতে গেছিল, তাই তো আমরা দেখেছি অর্জুন বর্মাই খবরটা দিতে গেছিল। চিপিটক মন্দোদরী যেই দ্বীপে আশ্রয় নিয়েছিল সেখানকার মোড়ল আমরা জানি 93 বছর বয়সে তিনি মারা যান। উত্তর হবে সি। কলিঙ্গ দেশের রাজবৈদ্যের নাম, খুব সোজা প্রশ্ন, রসরাজ। গুলিয়ে না যায় কেউ আবার এটাকে দামোদর স্বামী করে দেবেন না। আচ্ছা, 3 মাস ধরে নদীর ধারে যাচ্ছি, আজও যাব মন্দোদরী। আচ্ছা, এখানে সত্য মিথ্যা বিচার করতে বলা হয়েছে, উত্তর কিন্তু মিথ্যা সত্য মিথ্যা সত্য, অর্থাৎ প্রথমটা ভুল হবে, পরেরটা ঠিক, তারপরটা ভুল। অর্থাৎ বলরামের মাসে 4টি কামান তৈরি করতে পারেন না, বলরাম কিন্তু মাসে 3টে কামান তৈরি করতে পারেন, তাই এটা ভুল।
এবং মন্দোদরী এবং পরেরটা আবার ঠিক হবে। নেক্সট আসছে উপন্যাসে চিপিটক মন্দোদরীর প্রসঙ্গ ঝড়ের পর, এই জায়গাটা খেয়াল রাখবেন। এরকম কিন্তু আমরা পুতুল নাচের ইতিকথাতেও দেখেছি যে উপকাহিনী এসছে, অর্থাৎ কুমুদ এবং মতি, এদের প্রসঙ্গে কিন্তু একবার প্রশ্ন এসেছিল যে কোন কোন জায়গাতে কুমুদমতির প্রসঙ্গ রয়েছে। ঠিক তেমনিভাবে এখানে আমরা চিপিটক মন্দোদরীর প্রসঙ্গ কোথায় পাচ্ছি দেখতে হবে। অপশানের মধ্যে থেকে 2-এর 5, 4-এর 1, 4-এর 8, অর্থাৎ এ। নেক্সট আসছে হচ্ছে tungobhadrar tire অবলম্বনে সত্য মিথ্যা বিচার করতে বলছে, কার কার প্রতি পূর্বরাগ ছিল। এখানে উত্তর হচ্ছে ডি, অর্থাৎ মণিকঙ্কনার পূর্বরাগ ছিল দেবরায়ের প্রতি, ঠিকই। বলরামের পূর্বরাগ ছিল মঞ্জিরার প্রতি, বিদ্যুন্মালার পূর্বরাগ ছিল অর্জুনের প্রতি, কিন্তু পিঙ্গলার পূর্বরাগ কিন্তু লক্ষণের প্রতি ছিল না। তাই ডি ভুল, প্রথম তিনটে ঠিক, সত্য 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 মিথ্যা। তারপরে শুদ্ধ অশুদ্ধ আবার নির্ণয় করতে দিয়েছে, সঠিক উত্তর পাচ্ছি সি, প্রথমটা অশুদ্ধ এবং শেষটা অশুদ্ধ, ঠিক আছে। শেষ ছিল হচ্ছে কৃষ্ণা নদীর জন্মস্থান তুঙ্গভদ্রা থেকে অনেক দক্ষিণে, অশুদ্ধ এবং প্রথমটা অশুদ্ধ। তুঙ্গভদ্রা নদীর তীরে উগ্র তপস্বীর উৎক্ষিপ্ত ধূসর জটাজালের ন্যায় গিরিবেষ্টিত যে দুর্গ, একটা দুর্গের নাম আমরা পাই অনেগুন্দি, সেটা এ হবে উত্তর। tungobhadrar tire sirsendu bandhopadhya কাকে উৎসর্গ করেছেন? খুব গুরুত্বপূর্ণ, প্রমথনাথ বিশী। আচ্ছা, এই হলো গিয়ে তার উত্তরগুলো বলে দিলাম আমি। আগের দিনে দুটো দুটো পরীক্ষা যে হলো, তুঙ্গভদ্রার পরীক্ষার প্রথম দিন এবং দ্বিতীয় দিনের সমস্ত উত্তর কিন্তু ক্লিয়ার করে বলে দেওয়া হলো। আপনারা এভাবেই পরীক্ষাগুলো দিতে থাকুন, কারণ সামনে পরীক্ষা আসছে খুব শীঘ্রই। তাই প্রত্যেকটা টপিকের ওপর যে টপিকগুলো আমি পড়িয়েছি এবং যে টপিকগুলো পড়াইও নি সেই টপিকও হতে পারে, যে কোনো টপিক থেকে আমি এরকম প্রশ্ন দেওয়ার চেষ্টা করব এবং বিশেষ করে যেগুলো আসার চান্স বেশি পরীক্ষায় সেগুলো থেকে এরকম প্রশ্ন করার চেষ্টা করব। সেটা পেপার 1 পেপার 2 দুটোই আপনারা চেষ্টা করবেন তার সঠিক উত্তর দিতে। তারপরে আমি এর উত্তর সম্পর্কে আলোচনা করে দেব। ধন্যবাদ সকলকে।